পুরনো টেবিলটা নতুন করে সাজাচ্ছি। মেয়ে আমাকে নতুন একটা টেবিলের জন্য অনেক দিন ধরে আবদার করতেছিল, তা আমি একটু বুদ্ধি খাটিয়ে আমার পুরান টেবিলটা মেয়েকে আমি পিঙ্ক কালার স্টিকার কিনে এনে এটার নতুনের মতো করে দিলাম। মেয়ে তো মহা খুশি, ছোট মানুষ, ওর পিঙ্ক কালার টেবিলের শখ, কিন্তু এই সময় আমি আর টেবিল কিনবো না বলে এই বুদ্ধি খাটালাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক দিন পর আরেকটা ভিডিও শেয়ার করতেছি। অসুস্থ ছিলাম বলে ভিডিও শেয়ার করা হয় নাই, এখনও মোটামুটি আমি অসুস্থ আছি, তারপর চিন্তা করি একটা ছোট ভিডিও শেয়ার করি। মেয়ের জন্য একটা টেবিল কেনার ইচ্ছা ছিল, কিন্তু টেবিল আর কিনবো না, এই জন্য পুরনো টেবিলটা মেয়েকে একটু নতুন করে দিচ্ছি। আর একটা টেবিলের দাম পাঁচ ছয় হাজার টাকা, কি প্রয়োজন, যেহেতু এই টেবিলটা এমনি ভালো আছে, শুধু স্টিকারটা নষ্ট হয়ে গেছিলো, আর এই জায়গাটা লাগানো হয়নি, এখানে কম পড়ছিল স্টিকার, আবার একটু স্টিকার এনে লাগাই দিব, বা এটাও চলবে। খুশি হয়েছে আরস?
হ্যাঁ, অনেক খুশি।
টেবিলটা শুকাক, তারপর এগুলো রাখো, টেবিলটা শুকাক, ওইখানে থাকুক, হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ পরে এটা মুছো, সমস্যা নাই।
পরে এবার এটা দিব।
তুমি এটা শুকালে তারপর বইগুলো গুছায় রাখো, ঠিক আছে?
আচ্ছা।
টেবিলে পড়তে হবে, তুমি টেবিলে তো বসে পড়তে চাও না, আজকে তো টেবিলে বসে পড়বো। ওকে?
হ্যাপি বার্থডে চিনিয়ামা। চলো আমার আম্মুর জন্মদিন, সবাই দোয়া করবেন। আম্মু তো দূরে থাকে, খেতে তো পারবে না, তাই জন্য আমরা বানিয়েছি আর আম্মুকে দেখিয়েছি। আজ কাটবো না, কালকে কাটবো আমার ভাই বোনকে নিয়ে।